কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা একটু আইডিয়া দেন, দাম কিরকম চাচ্ছেন এটা?
এটা আপনার এক লক্ষ আশি, আর ওই দুটো এক লক্ষ সত্তর।
এটা কি আপনি পালেন নাকি না?
পালিছে।
পালিছেন। দাম দিচ্ছেন কত?
দাম দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার। চার লাখের গরু পঞ্চাশ হাজার টাকা কম চাচ্ছে। সাত গ্রামের থেকে মিনিমাম দশ বিশ পঞ্চাশ মানে কম আছেই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আজ আসছি আমরা বগুড়া রানীর হাটে। এখানে দর্শকদের আমরা রানীর হাটে গরু সম্পর্কে তুলে ধরবো। বাকি আমরা একটু গরু দেখবো আমাদের নিজের প্রয়োজনের জন্য। দর্শক দেখতে থাকুন। এই রানীর হাটের কি সবচেয়ে বড় গরু এ কটাই? ওখানেও আছে না? আচ্ছা, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। শাহিওয়াল দেশি না?
না, দেশি অরিজিনাল।
অরিজিনাল দেশি। দাম দিচ্ছেন কত?
দাম চাচ্ছি আমি দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এটার দাম চাচ্ছি, এটা দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমি এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার।
হ্যাঁ
তো যাই হোক, আপনি এখানে এমন ভাবে চাচ্ছেন যেন কাস্টমার আসে যেন বিক্রি করার জন্য।
হ্যাঁ, আমার খামারের গরু।
মাশাআল্লাহ। আপনার খামার আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই বিশাল দেহের একটা গরু, এটা লাইভ ওয়েট কিরকম হবে?
আমরা লাইভ মাপি না, ডাইরেক্ট।
লাইভ ওয়েট করে নাই।
হ্যাঁ, এটা দাঁতের দুটা।
আচ্ছা, দাঁতে কটা? দাঁতে দুটা। দাম দিচ্ছেন কি?
দাম চাচ্ছি তিন লাখ দশ হাজার।
তিন লাখ দশ হাজার। দর্শক, আমরা এই হাটের বড় থেকে ছোট গরু সব গরুই আমরা আপনাদেরকে বাজার সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক আপনারা দেখতে থাকুন। এটা কি দেশি?
দেশি।
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম দিয়েছি দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার। আচ্ছা, আর পাশেরটা কয় দাঁত?
পাশেরটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। এই পাশটা যদি আমরা একটু দেখাই, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। মার্শাল্লাহ, একদম পিওর দেশি। এটা কয় দাঁত? দুই দাঁত। দাম দিচ্ছেন কত? এক লাখ নব্বই। আর এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এটার দাম দিচ্ছেন কত? এক, এটাও এক লাখ নব্বই। সালাম আলাইকুম। এই গরু আপনার?
হ্যাঁ,
কয়টা কয়টা আনছেন?
এটি আছে কটা আছে? উনিশটা। উনিশটা।
উনিশটা আছে এই লাইনেই মাশাআল্লাহ।
লাইন।
তো আপনি একটু যদি গরুটা, বিশাল দেহের গরুটা, কয় দাঁত?
রাস্তার
গরু চার দাঁত।
চার দাঁত।
মাঝে কেউ
দাম দিচ্ছেন কত?
দাম চাওয়া দাম তিন লাখ।
যানজট করেন না,
দাম তিন লাখ
জি
যানজট করলে উভয়েরই
মাশাআল্লাহ। দর্শক দেখি, কালকেও আমরা সাবগ্রাম হাটের বাজার তুলে ধরছি।
জি
সাবগ্রামের থেকে এই এই হাটে মিনিমাম বড় বড় গরু, তিন লাখের গরু হয়তো দেখা গেল বিশ হাজার করে কম চাচ্ছে, চার লাখের গরু পঞ্চাশ হাজার টাকা কম চাচ্ছে। সাবগ্রামের থেকে মিনিমাম দশ বিশ পঞ্চাশ মানে কম আছেই।
জি
এটা কিন্তু আমি নিজ গলায় আমি বললাম, কারণ পাইকাররা এনারা দেখতেছে, প্রত্যেক হাটে দেখতেছে, মানুষের চাহিদার উপর নির্ভর করে এনারা রেট কমাইছে।
জি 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 জি
প্রথম যেরকম চাইছেন এখন তারা এরকম চাচ্ছেন না মাশাআল্লাহ।
না, প্রথম থেকে চাইছি সাড়ে তিন লাখ।
এটা অরিজিনালি বিক্রির নিয়তই করছেন।
জি,
তাহলে এটা আপনি আহ এখন ছোট করে কত বলছেন আপনি?
আমি চাওয়া দাম তিন লাখ, আমার ষাট পঁয়ষট্টি হলে আমি ছেড়ে দেবো।
তিন লাখ ষাট পঁয়ষট্টি হলে বেশি দেবে মাশাআল্লাহ। এই গরুটা যদি আমরা একটু দর্শকদের দেখাই, অনেক। আচ্ছা, কয় দাঁত?
এটা চার দাঁত।
দাঁতে চার।
জি,
দাম দিচ্ছেন কত?
রাস্তা খুলে রাখেন, যানজট করেন না।
চাওয়া দাম দুই লাখ।
দুই লাখ
জি,
আর রাস্তার মাঝে কেউ পকেটমার হতে
মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
সাবধান।
এটা চার দাঁত।
জি,
দামে দিচ্ছেন কত?
যে সকল মুসলমান ভাইরা
এটা চাওয়া দাম ওই তিনশো দশ।
তিনশো দশ।
জি,
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
এটা চাওয়া দাম হলো একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। দর্শক আপনারা এই রানীর হাটে আসলে আমার মনে হয় না যারা গরু কিনতে আসবেন তারা ফিরে যাবেন, ফিরে যাওয়ার কোনো স্কোপ নাই। এই হাট থেকে ফিরে গেলে গরু কিনতে পারবেন না।
জি
এই ছোটগুলো আপনার।
জি, দাঁতে দুটা।
আচ্ছা, এটা দাঁতে কটা? দাঁতে দুটা। দাম কি?
চাওয়া দাম একশো বিশ।
একশো বিশ। দর্শক আমি ওনার মনের ব্যাপারটা যতটুকু বুঝি, একশো বিশ চাইলেও উনি একশোর নিচে হলেও দিবে, পাঁচ হলেও নিচে দিবে। আমি যা ওনার কথাতে যা বুঝলাম, একশো পাঁচ দশ অথবা এমনও হতে পারে একশোর নিচেও হয়তো দুই এক হাজার আসতে পারে।
এই গরুটাই একদম একশো সতেরো।
একশো সতেরো। দাঁতে কটা?
একদম, এটা কোনো দামাদামি চলবে না। দুই দাঁত।
দুই দাঁত। এটা
এটা চার দাঁত।
চার দাঁত। দামে?
একশো দশ একদম।
আচ্ছা, প্রত্যেকটা গরুগুলো খা মানে খাওয়ার নাই এরকম কেন?
খাওয়াইছি,
আচ্ছা, এটা ছোট আর দুটা আছে।
খাইনি হ্যাঁ, সকাল সকাল জি,
এটা দাঁতে কটা?
এটা দাঁত চারটে,
চারটা। দাম?
দাম একশো।
দাম একশো। ভালো আছেন?
ভালো আছে।
এটা কি আপনি পালেন নাকি না পালিছেন? কয় দাঁত? চার দাঁত মাশাআল্লাহ। দাম দিছেন কত?
দাম দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার। আচ্ছা দর্শক, একদম খাঁটি দেশি, একদম পিটানে গরু, খুব সুন্দর গরু। কি একটাই পালছিলেন? একটাই। ঠিক আছে ইনশাল্লাহ। বরাবরই গত বছরও এনার খামারে যাই, কিন্তু আজকে সময়ের অভাবে আমরা খামারে যেতে পারি নাই। ইনি এই এখানকারই মেম্বার সাহেব।
এনার খামারটা হলো এই রানীর হাটের পাশেই। অনেকগুলা বিশাল দেহে বড় বড় গরু গতবারও ছিল, এবারও আছে ইনশাল্লাহ। তো আমরা প্রত্যেকটা গরুর দাম, দাঁত এবং দেখাবো, প্লাস ওনার নাম্বার দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা দর্শক দেখতে থাকুন, ছোট থেকে শুরু করে। ছোট্ট যদি একটা গরু দেখা যাচ্ছে এখানে, দাঁতে কটা?
দুই দাঁত।
দুই দাঁত।
জি, দাম একশো চল্লিশ।
দাম কত দিচ্ছেন? একশো চল্লিশ। দর্শক দাম একশো চল্লিশ দিছে। মিডিয়াম সাইজের গরু।
কয় দাঁত? চার দাঁত। হ্যাঁ, চার দাঁত।
এটা কয় দাঁত?
দেশি, অরিজিনাল দেশি কিন্তু।
চার দাঁত। আচ্ছা মেম্বার সাহেব, এটা তাহলে দাম দিচ্ছেন কত?
একশো আশি।
একশো আশি। এটা কয় দাঁত?
এটা এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
জি, এটা আমার ঘরের গরু।
দাম দাম কত দিচ্ছেন?
দুইশো ষাট।
দুইশো ষাট। মাশাআল্লাহ।
বিশাল দেহের অধিকারী, বিশাল বিশাল দেহের অধিকারী।
আচ্ছা, এখানে আসছে একটা বিশাল দেহের, এটা নাম দিচ্ছেন নাকি?
না, নাম টাম দেয়নি।
নাম নাই। বিশাল দেহের অধিকারী জন্ম। দেখেন আমরা থাপড় দিতেছি, নড়েই না, গজই নড়ে না, কি অবস্থা দেখেন দর্শক। আচ্ছা, এটা দাঁতে কয়টা মেম্বার সাহেব?
দুই দাঁত এটা।
এটা দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম আমি মনে করেন আগে মেলা চাইছিলাম, এখন মনে করেন তিনশো চাইছি, তিনশো সামান্য কিছু আলোচনা।
আপনি আলোচনা সামান্য কিছু গ্যাপ আছে, আলোচনা সাপেক্ষে করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো কি শাহিওয়াল?
সাইওয়ালার বেশি এলে সাইওয়ালা
আচ্ছা দেশি। তো এটার দাম দিচ্ছেন কত?
তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, চার দাঁত, এটা তিনশো বিশ।
চার দাঁত, চার দাঁত বয়স।
এই পাশে আহ গরুগুলো দেখলাম আমরা, এই পাশে কয়েকটা আছে, এটা দেখাইয়া লাস্টে ওনার নাম্বারটা দিয়ে দিব, যেটা ওনার খামারের নাম্বার আছে।
জি জি,
এটার দাম কত দিচ্ছেন?
এটা সাড়ে তিনশো হলে দিয়ে দেবো।
সাড়ে তিনশো।
জি, গত গত বছরে
দর্শক, বগুড়া রাজশাহী রোডের একদম সাথে রানীর হাট সংলগ্নই ওনার হলো খামার। আপনি এখানে যতগুলো গরু দেখলেন, এগুলা ছাড়াও আরো গরু আছে, আপনারা ওনার খামারে যায় দেখে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এখন আপনার নাম্বারটা বলেন,
আমার number zero one nine two three zero three nine one two six.
যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসে নিতে পারবেন ইনশাল্লাহ।
সমস্যা নেই।
দর্শক আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা এই রানীর হাটের প্রায় সব গরুই দেখানোর চেষ্টা করলাম। এখন এই রানীর হাটের পাশেই কিছু প্রান্তিক খামার আছে, ছোট ছোট খামারি, তাদের কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক আমাদের সাথেই থাকুন।
এটা কয় মাস পালছেন আপনারা?
এটা আমার পালা আছে হচ্ছে এক বছর সাত মাস।
এটা বডি কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। বডি ওয়েট কিরকম হবে?
আমি বডি ওয়েট বলতে পারবো না।
এটা একটু আইডিয়া দেন, দাম কিরকম চাচ্ছেন এটা?
এটা আপনার এক লক্ষ আশি, আর ওই দুটো এক লক্ষ সত্তর করে।
আর এটা কয় দাঁত?
এটা দুই দাঁত মাটিতে বসে।
তো এটা কত বলতেছেন? এক সত্তর।
এটা এক সত্তর, ওটা এক সত্তর, এটা এক আশি।
কয় দাঁত?
গরু চার দাম,
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছে আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ।
হ্যাঁ,
না, দাম তো চাবেনই, বেচা
বেচা এখন আপনাদের কাছে।
দুইয়ের নিচে আসবেন না?
না না না, দুই নিয়ে আসবে না,
হ্যাঁ, দুইয়ের নিচে আসবেন না।
না,
তাহলে দুইয়ের উপরে কত হলে দিবেন দেখি?
দুই লাখ বিশ পনেরো হাজার টাকা দাম করছে, দুই লাখ।
দুই লাখ পনেরো বলছে।
হ্যাঁ বলছে।
দর্শক, চার দাঁত গরুটা আমাদেরও পছন্দ, তো ওনারা দুই লাখের দুই লাখ বিশ ঠিক দিছে। দুই দাঁত, তো দাম চাচ্ছেন কিরকম?
হুম, দাম তো দুই লাখ, চাওয়া দুই লাখ, চাওয়া দুই লাখ।
হ্যাঁ, বেচা এক লাখ।
না বেচা এখন কম বাড়া তো আছেই অবশ্যই, দামও যে করছে, একবার দাম তো করছেন তা তো না,
দাম ভালো করে চাওয়া লাগবে, ওইভাবে দাম চাইলে দুই লাখের গরু। আহ আইডিয়া আছে আপনার?
তাই নেই।
হ্যাঁ,
এটা তো অবশ্যই গরুর দাম করছে তো,
কত কইছে এটা?
তা বলা ঠিক না তো।
ওটা বলা ঠিক না, আপনাকে যা পড়তে আসবে সেটা বল।
আপনি কত পারবেন সেটা
দেখি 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 দেখি।
কম বাড়া তো অবশ্যই আছে
আচ্ছা, ইয়ে নেন, এক লাখ চল্লিশ নেন। হ্যাঁ,
না, একটু করতে করতে।
আচ্ছা, আমরা আমরা যেটা এক লাখ তিরিশ বলে আসলাম, ওটার থেকে কি খুব বড়? প্রায় কাছাকাছি তো ইয়া আছে, তো ঠিক আছে। আলহামদুলিল্লাহ। দর্শক, আজ ভিডিও এই পর্যন্তই। বাকি আবার দেখা হবে অন্য কোনো হাটে। আমরা ঈদের আগ পর্যন্ত হাটগুলো প্রতিনিয়ত বেচা কিনা আপনাদেরকে দেখাবো। আমাদের কোরবানির গরু না কিনা পর্যন্ত, না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা প্রতি হাটে আপনাকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বাকি আপনারা আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।